নমস্কার। কি অদ্ভুত লজিক! অনেকে বলছেন ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়ের জনগণ সুরক্ষিত থাকলেও তখন সেটা হয়ে যাচ্ছে সাম্প্রদায়িক বিষয়, অথচ বাংলাদেশ পাকিস্তানে হিন্দু সম্প্রদায়ের জনগণ দিনের পর দিন নির্যাতনের শিকার হলেও এই সমস্ত ব্যক্তিরা একটা টু শব্দও খরচ করেন না। এবার দিল্লি বিধানসভা ভোটে আপ এবং কংগ্রেসের পরাজয় নিয়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন যেমনটা জানাচ্ছেন, দিল্লি বিধানসভার ভোটে আপ এবং কংগ্রেসের পরাজয় প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অমর্ত্য সেন বলেন, কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে ঐক্যের অভাব ছিল। অমর্ত্য সেন বলেন, দুই দলেরই পারস্পরিক সম্মতিতে দিল্লি নির্বাচন একসাথে লড়াই করা উচিত ছিল। বীরভূম জেলায় তার পৈতৃক বাড়িতে পিটিআইয়ের একান্ত সাক্ষাৎকারে অমর্ত্য সেন বলেন, ভারতে যদি ধর্মনিরপেক্ষতাকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে কেবল ঐক্যই নয়, সেই সব বিষয়েও চুক্তি হওয়া উচিত যা ভারতকে বহুত্ববাদের একটা চমৎকার উদাহরণ করেছে। আপের পরাজয়ের পেছনে কারণগুলি প্রতিফলন করে অমর্ত্য সেন বলেন, একটি কারণ হল দিল্লিতে যারা হিন্দুত্ববাদী সরকার চায় না তাদের মধ্যে ঐক্যের অভাব। অমর্ত্য সেন বলেন, আমরা যদি অনেক আসনের সংখ্যা দেখি তাহলে আম আদমি পার্টির ওপরে বিজেপি লিডের ব্যবধান কংগ্রেসের ভোটের চেয়ে কম ছিল। এর পাশাপাশি তিনি অরবিন্দ কেজরিওয়ালের দলের নীতি নিয়েও প্রশ্ন তোলেন। অমর্ত্য সেন বলেন, আম আদমি পার্টির প্রতিশ্রুতি কী ছিল? আমি মনে করি না আপ এটা পরিষ্কার করতে সফল হয়েছে যে তারা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ এবং সমস্ত ভারতীয়দের জন্য হিন্দুত্বকে অনেক গুরুত্ব দিয়েছেন।